Taj Mahal পৃথিবীর অষ্টম আশ্চর্যসমূহের মধ্যে একটি। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে এই তাজমহল ঘুরে দেখার, কিন্তু আপনি কি জানেন আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতেই এই তাজমহল ঘুরে দেখতে পারবেন? কিভাবে? চলুন সেটা দেখে আসি এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদ উল ফিতর, ঈদের দিন। তো আমরা দুজন এই প্রথম আমরা দেশের বাইরে ঈদ করছি। আমরা এর আগে কোনো ঈদই দেশের বাইরে করিনি। তো আমরা এখন রয়েছি ইন্ডিয়ার দিল্লিতে। তো শুনেছি এখানকার যে জামে মসজিদ, সেখানে সবচেয়ে বড় ঈদের জামাতটা হয়, আর দ্বিতীয় বৃহত্তম জামাতটা হয় হচ্ছে Agra তাজমহলে। তো আমরা এখন তাজমহলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। বুলেট ট্রেন, এটার নাম হচ্ছে বন্দে ভারত। তো আমরা শুনেছি ঈদের জামাতটা কয়টায় কয়টায় যেন হবে?
সকাল আটটায়।
হ্যাঁ, সকাল আটটায়। তো সেটার জন্য আমরা এখন ভোর ছয়টা বাজে ট্রেনে উঠে গিয়েছি। আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা গিয়ে পৌঁছাতে পারবো। তো আপনাদের সাথে আমাদের নেক্সট দেখা হবে ইনশাল্লাহ তাজমহলের সামনে। সবাইকে আবারও ঈদ মুবারক
ওকে, সবাইকে ঈদ মোবারক। আশা করি ঈদের জামাটা পড়তে পারবো, কারণ ট্রেনটা সাতটা চল্লিশে পৌঁছাবে।
ইনশাল্লাহ।
ওখান থেকে আশা করি বাকি টোয়েন্টি মিনিটসে জামাতটা ধরতে পারবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
তো এখানে পরিবেশ দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য তাজমহলের পাঁচশো মিটারের ভিতরে কোনো রকম গাড়ি ওরা অ্যালো করে না, কেবল হচ্ছে এই ব্যাটারি চালিত গাড়িটা অ্যালো করছে। তো আমরা এটাতে করে তাজমহলের ভিতর দিকে যাচ্ছি যেন আমরা ঈদের নামাজটা পড়তে পারি। আরও অনেকেই যাচ্ছে, সবার একটাই উদ্দেশ্য তাজমহলে গিয়ে ঈদের নামাজটা পড়া। আমরা এখন তাজমহলের গেটে, এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ। শুধু যে পুরুষরা এসেছে তা না, নারীরা, ছোট বাচ্চারা তাদের মা বাবার হাত ধরে অনেক মানুষ এসেছে। তো সবারই একটা উদ্দেশ্য, নামাজ পড়বে, এবং ভিন্ন ধর্মেরও অনেকে এসেছে। ওনারা হয়তো দেখবে যে এখানে কিভাবে নামাজ হয়, বা এত বড় ঈদের জামাতে নামাজ আদায় করাটা আমি মনে করি অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। তো এত এত মানুষ সবাই যাচ্ছে লাইন ধরে, এবং এখানে মেইন গেটে একটু চেকিং হয় সবার।
আমরা এখন যাচ্ছি যে নামাজের ওখানে। তো এখানে অনেক মানুষ, সবাই যাচ্ছে। নয়টা বাজে জামাত, তো আমরা সাড়ে আটটার মধ্যে এসে পৌঁছেছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, যেহেতু আজকে সবার জন্য এন্ট্রি ফি নেই, সবাই হচ্ছে যে ফ্রিতে ঢুকতে পারবে, এর জন্য অনেক মানুষ। শুধু যে মুসলিমরা নামাজের জন্য এসেছে তা না, অন্য ধর্মের অনেকেও এখানে এসেছে। তো আশা করি আমরা এখানে ঈদের নামাজটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমি ভেবেছিলাম যে এখানে হয়তো মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা থাকবে, কিন্তু সেটা নেই এখানে। তো যাই হোক, নামাজ পড়া গেল না, কিন্তু ছেলেরা এখানে নামাজে দাঁড়িয়েছে। আমি একটু ভিডিও করে দেখাচ্ছি চারপাশটা। অনেক মানুষ, অনেক মানুষ এসেছে এখানে নামাজ পড়ার জন্য।
কত দেশের কত ধরনের নাগরিকরা এসেছে এই অনিন্দ্য সুন্দর স্থাপনাটি দেখার জন্য। আসলে ছবিতে বা ভিডিওতে বোঝা যায় না যে এই জায়গাটা বা এই স্থাপনাটা কতটা সুন্দর। প্রথমবার তাজমহল দেখার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই সুন্দর এই শুভ্র স্থাপনাটি।
আহ সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য এটা বানাইছে। আমি বানাইতে পারবো কিনা জানি না আমার মমতাজের জন্য, বাট মমতাজকে নিয়ে এসেছি। আমার মমতাজ আমার সাথেই আছে আলহামদুলিল্লাহ।
তোমার মমতাজকে তুমি নিয়ে আসছো না তোমার মমতাজ তোমাকে নিয়ে আসছে?
সেটা অবশ্য অনেকাংশে সঠিক, আমার মমতাজই প্ল্যান করে শাহজাহানকে নিয়ে আসছে, সেক্ষেত্রে একটু উল্টা হয়ে গেছে আর কি। Thank you একটা সুন্দর ঈদ আমাকে দেওয়ার জন্য, সুন্দর ঈদের মুহূর্ত দেওয়ার জন্য। এখানে আসলে অনেক মানুষ, প্রায় লাখখানেক মানুষ হবে মনে হয় I think. বিশাল পুরা এলাকা জুড়ে এত মানুষ নামাজ পড়তে আসছে, ঈদের নামাজটা দেখেই ভালো লাগলো। এত মানুষের সাথে সামিল হতে পারছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছে, এজন্য শুকরিয়া অনেক। আসসালামু আলাইকুম।
এটা তাজমহলের বাইরের দিক। আমরা আসলে প্রচণ্ড গরমে ঘুরে ঘুরে তাজমহলটা দেখে দুইজনই একটু ক্লান্ত, গরমটা আসলে এই দিকে বেশি। তো তাজমহলের সৌন্দর্য যদিও গরমটা অনেকটাই ভুলিয়ে দিয়েছে, তো সবাই এই গরমের মধ্যেই কষ্ট করে ঘুরে দেখছে এই অপূর্ব সুন্দর স্থাপনাটি।
হুম
আমরা ঘুরতে ঘুরতে এখন এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। তাজমহলের এখানে এরকম বসার মতো জায়গা পাবেন আপনারা। তো নর্মালি যেটা শুনলাম, বিদেশি পাসপোর্ট যাদের, তাদের এন্ট্রি ফি হচ্ছে সাড়ে সাতশো রুপি করে। তো আজকে যেহেতু ঈদের দিন, তাই হচ্ছে যে সবাই ফ্রিতেই ঢুকে ঘুরে দেখতে পারছে। আর ওখানে কয়েকটা মিউজিয়াম মতো আছে, ওগুলোর এন্ট্রি ফি যেন কত করে?
দুশো রুপি করে।
হ্যাঁ, ওখানে আপনারা যদি মিউজিয়ামের ভিতরে যেতে চান তাহলে দুইশো রুপি করে টিকিট কেটে যেতে পারেন। কিন্তু শুধু তাজমহলের পুরো এরিয়াটাই আপনারা শুধুমাত্র ঈদের দিন একদমই ফ্রিতে ঘুরে দেখতে পারবেন।
তো তাজমহল ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে দি কেশার, মনে হয় প্রনাউন্সিয়েশনটা, দি কেশার রেস্টুরেন্ট। তো যেহেতু এখানে একটা হালাল খাবারের ইস্যু আছে, তো আমরা হচ্ছে এখানে ভেজ আইটেম নিচ্ছি, একটা ভেজ থালি আর সাথে একটা ম্যাঙ্গো জুস অর্ডার করলাম। তো খাবার আসার জন্য আমরা অপেক্ষা করছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা Agra ফোর্ট আরও যেগুলো যেগুলো ঘুরে দেখার মতো জায়গা আছে সেগুলোতে যাব। এই যে আমাদের খাবার চলে এসেছে,
তুমি কি খাবা? কোনটাতে খাওয়া দেবো? এটা কি?
তুমি খেয়ে রিভিউ দাও যে কোনটা কেমন। এটা মূলা মনে হয়,
মূলা, শসা, এটা মানে বাসমতি বাসমতি চালের রাইস।
কেমন? খেয়ে রিভিউ দাও কোনটা কেমন।
মজা আছে।
রাইস রাইস খাওয়া, সবজি খেয়ে বলো, ডাল মাখানি খেয়ে বলো।
হুম, আছে, বাটার দিতে উপরে আছে, মোটামুটি অত মজা না। আমরা বাঙালিরা এগুলো পছন্দ। এটা পনির, এটা একটু, এটা চাইতে বেটার।
আচ্ছা
আর এটা কি? এটা মানে ছোলা টাইপের কিছু একটা চলে, তবে অনেক লবণ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি খেয়ে দেখি কি অবস্থা, কোনটা কি।
এটা দই।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন মতিবাগ বলে একটা জায়গায় ঘুরতে আসলাম। এখানে মূলত প্রাচীন রাজা বাদশারা ওনাদের কবরটাই রয়েছে। তো আমরা সকালে এখানে Agra স্টেশনে নামার পরেই একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম সারাদিনের জন্য। তো ওনার সাথে চুক্তি ছিল যে তেরোশো রুপিতে উনি সারাদিনে আমাদের আগ্রার যা যা দর্শনীয় জায়গা আছে সেগুলো ঘুরিয়ে দেখাবেন। যদিও এই প্রচণ্ড রোদে ঘুরে আমরা তাজমহল দেখার পরে বাকি স্থাপনাগুলোতে আসলে ওভাবে ঘুরতে শরীর ভালো লাগছিল না রোদের কারণে, কিন্তু তারপরেও যেহেতু একটা গাড়ি নিলাম সারাদিন ঘুরবো, সেটার জন্যই আর কি ঘুরে ঘুরে দেখা। তো এখানে আসলে সত্যি কথা তাজমহল দেখে ফেললে এগুলো আসলে আর অত কারো ভালো লাগার কথা না। এখন বাজে হচ্ছে দুপুর তিনটা ত্রিশ।
আসলে সারাদিন ঘোরাঘুরি করে আমরা খুবই টায়ার্ড। আমরা এখন হচ্ছে মানে এইখানে Agra র শেষ যে জায়গাটা, Agra ফোর্ট, সেটা আমরা ঘোরা শেষ করলাম। তো বিকালে আমাদের হচ্ছে ট্রেন আছে, আমরা হচ্ছে ওই ট্রেনে দিল্লিতে চলে যাব, গতিমান এক্সপ্রেস ট্রেনে। তো আসলে এখানে এতটা গরম আর সারাদিন ঘোরাঘুরি করে এত টায়ার্ড যে আমরা আসলে আর ওইভাবে ভিডিও করিনি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।